আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাকরি স্থায়ী করার দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। চাকরি স্থায়ীকরণ সহ নানা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। সরকারের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি দিলেও তা পূরণ না হওয়ায় মানববন্ধনে ক্ষোভ প্রকাশ করেন মানববন্ধনকারীরা। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। রাজধানী সহ দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং প্রকল্পে কর্মরতরা এতে অংশ নেন। মানববন্ধনকারীরা জানান, এদেশে আউটসোর্সিং একটা দাসপ্রথায় পরিণত হয়েছে। এই প্রথা উচ্ছেদ করে অবিলম্বে সরকারের কাছে চাকরি স্থায়ীকরণের দাবি জানান তারা। তাদের দাবি, আউটসোর্সিংয়ে কর্মরত আর কাউকে চাকরিচ্যুত করা যাবে না। একই সঙ্গে চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং স্থায়ী পদে অস্থায়ী নিয়োগ বন্ধেরও আহ্বান জানান তারা। এছাড়া টেন্ডারের জটিলতা নিরসন, অনিয়ম দুর্নীতি বন্ধ ও বকেয়া বেতন পরিশোধের দাবি করেন আউটসোর্সিং কর্মচারীরা। অবিলম্বে এসব দাবি পূরণ করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন আন্দোলনকারীরা। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।